হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো বলো? আমি ভালো আছি। ডান্স উইথ আদ্রিজা চ্যানেলে সবাইকে স্বাগত। যে সমস্ত নতুন বন্ধু পুরাতন বন্ধু আছো সবাইকে অনেক অনেক ভালোবাসা, ছোটদের ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আজ একটা বিশেষ দিন, বিশেষ দিন মানে হচ্ছে আজকে আমার বার্থডে। তাই বার্থডে নিয়ে একটু ব্লগটা ছোট করে বানিয়েছি, সেভাবে কিছু অনুষ্ঠান হয়নি, কারণ এখন আমাদের চাষের সময় তো, তাই কাজের চাপ, তাই সেভাবে কিছু অনুষ্ঠান হয়নি। জাস্ট ছোটো করে একটুখানি অনুষ্ঠান হয়েছে। ছোটো করে বলতে যেটা আমার ঘরেতে আমার শাশুড়ি, আমার হাজব্যান্ড, আমার ছেলে মেয়ে সবাই মিলে আমাকে যে খাবার দাবার বানিয়েছে সেগুলি তোমাদের মধ্যে একটু শেয়ার করব, যে কী কী খাবার দাবার বানিয়েছি আর কীভাবে বার্থডেটা পালন করলাম। আর সব থেকে একটা জিনিস, আমাদের দিদি ভাই, আমাদের যাকে বলি আমরা বড়দি ভাই, মাঞ্জুরি দিদি, তাকে অনেক অনেক ভালোবাসা, এক নিজের দিদির মতন। সে আমাকে একটা ছোট্ট গিফট উপহার দিয়েছে, এমনকি আমার গ্রুপের সমস্ত মেম্বাররা। আর সোনামাও একটা ছোট্ট সুন্দর গিফট উপহার করেছে আমাকে, ওদের ঘরে জানে অনেক অনেক ভালোবাসা। আর এই যে দেখছি এটা আমার সবজি বাগান, সকালবেলাটা দেখালাম। সকালবেলায় দেখো আমার সবজি বাগানটা কত সুন্দর, মানে গাছগুলো হয়েছে। ভেন্ডি গাছগুলো অনেক দিনের হয়ে গেছে, তাই নষ্ট হয়ে যাচ্ছে। এই যে কপি গাছ লাগানো হয়েছে, কলমি শাক, পালং শাক, মূলো শাক, ধনে পাতা, সমস্ত রকমের সবজি এখানে আছে। গাছগুলো এই মানে সবে শুরু হয়েছে, এখনও কপি তো আসেনি। এই যে ধনে পাতা, তো ধনে পাতাটা অনেক দিন থেকে হচ্ছে, তো খাওয়া হয়ে গেছে আমাদের, তো কিছুটা এখনও আছে। রোজ এগুলো তুলে আমরা মানে তরকারিতে দিই। এই দেখো ধনে গাছে ফুল এসে গেছে। ঠিক আছে বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। এই দেখো এগুলো ব্রোকলি, 5টা ব্রোকলি নিয়ে এসেছিলাম। এই যে ব্রোকলিগুলো দেখো, তখন একদম ছোট্ট ছোট্ট নিয়ে এসেছিলাম, কত বড় করে হয়ে গেছে। আর এখানে আছে ফুলকপি আর বাঁধাকপি। চলো বন্ধুরা, আমি কীভাবে selebration করলাম আমার বার্থডেটাকে সেটাই দেখাবো। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। এই দেখো বন্ধুরা, এখানে আছে 5 রকমের ভাজা, আলু ভাজা, করলা ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আর বরবটি করে ভাজা, মাছ ভাজা, ডাল, মাটন, চিকেন, চিংড়ি মাছ, চাটনি, পায়েস, যেমন সব কিছু আছে, মিষ্টি। আর এখানে একটু আমি নিজের হাতে কেক বানিয়ে নিচ্ছি, তাই কেকের ব্যাটার রেডি করে নিয়েছি, নিয়ে এটা প্রেসার কুকারে বসিয়ে দিচ্ছি। আর বিস্কুটের কেক বানাচ্ছি, নিরামিষ কেক। তো চলো বন্ধুরা, কেকটা দেখা যাক কেমন হয়েছে। এই দেখো কেকটা এখানে এই যে দেখছো কেকটাকে আমি সাজিয়ে নিয়েছি। ক্রিম দিচ্ছি না, কোনো ক্রিম ইউজ করবো না এতে আমি। জাস্ট একটু জেমস আর একটু সন্দেশ দিয়েছিলাম। এটা হচ্ছে লাভ বার্ডস সন্দেশের। এগুলো দিয়ে একটুখানি সাজালাম, কেন ক্রিমটা আমার খুব একটা পছন্দ না, তাই ক্রিমটা দিলাম না। আর যদিও ক্রিমটা বানানোর সময় পেলাম না, কারণ খুবই ব্যস্ত ছিলাম, তাই এগুলো দিয়ে বানিয়েছি। তা বন্ধুরা বলো, অবশ্যই বলো যে কেকটা কেমন হয়েছে আমার। আর কেকটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করো। আর দেখো এখানে রাত্রির জন্য বানাচ্ছি চিলি চিকেন। তাই চিলি চিকেনের সমস্ত মশলা এখানে রেডি করে নিয়েছি। পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, টমেটো, আদা, রসুন সব কিছু রেডি আছে। আর চিকেনটাকে ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়েছি। আর চিকেনটা আমি একটু নতুনত্বভাবে বানাবো, মানে চিকেনে কর্নফ্লাওয়ার এসব কিছু ইউজ করবো না, জাস্ট যেভাবে চিকেন রান্না হয় সেইভাবেই বানাবো, কিন্তু খেতে দারুণ টেস্টি হয় বারবার। তাই চিকেনগুলো কোনো কর্নফ্লাওয়ার এসব কিছু ইউজ করবে না, জাস্ট যেভাবে মশলা করা হয় সেভাবে মশলা টশলা করে নিয়ে আর চিকেনটা ওই জন্য বানিয়ে নিচ্ছি, কিন্তু খেতে খুব সুন্দর। তো চলো বন্ধুরা এবার কেকটা কেটে নিই, তারপর রাতের খাবারটা দেখাবো। আর এই যে কেক কাটার জন্য আমি রেডি। আর এই যে ড্রেসটা পরে আছি, চুড়িদারটা প্লাস গলায় যে মঙ্গলসূত্র, এইটা আমাকে আমার হাজব্যান্ড গিফট করেছে আজকে। তো চলো ওদের ঘরে নিয়ে কেকটা কাটছি। তবে বন্ধুরা কী বলো তো, ক্যামেরাটা হচ্ছে আমার শাশুড়ি মা, মানে ক্যামেরাটা অন করেছিলাম, শাশুড়ি মাকে দিয়েছিলাম ক্যামেরাটা ধরার জন্য, কিন্তু সেভাবে তো ধরতে পারিনি, যার জন্য কেকটাকে আর তুলতে পারলাম না, কারণ ওরা তো ক্যামেরা সেভাবে ইউজ করতে জানে না, পারে না। তবুও আমি দেখিয়ে দিয়েছিলাম, যতটুকুটা পেরেছে করে দিয়েছে আমাকে ক্যামেরাটা। চলো যেখানে কেক কাটা হয়েছে তা কেকটা দেখাতে পারলাম না, এটা দুঃখের বিষয়। ওই দেখো ওকে দেখছি ও খাবে না আগে, ও চাইছে যে আমি আগে খাই। আমি ওকে বললাম যে তুই আগে খা, তা না, ও চাইছে আমি আগে খাই, ওই জন্য। আর এই যে ছেলে মেয়ে, এটা আমার হাজব্যান্ড, আমি সবাইকে কেকটা খাইয়ে দিলাম। তা আমার হাজব্যান্ড বলছে তুমি যখন আমায় খাওয়ালে তোমাকে তো আমি খাওয়াবো, তাই একটু কেক আমাকেও খাইয়ে দিল। তা বন্ধুরা বলবে কেমন লাগছে আমার বার্থডেটা, ছোটো করে সেলিব্রেশন। বাড়িতে তো সেরকম কেউ না, আমরা এই কজন মানুষই আছি, শ্বশুর শাশুড়ি আর আমরা কজন। এই দেখো কেকটা দেখে বলো কেমন লাগছে আমাকে। তো মানে কেকটা এত সুন্দর হয়েছিল বলার মতন না, খুব সুন্দর। আর একটু আনন্দের মুহূর্ত শেয়ার করলাম। তো চলো বন্ধুরা এরপর দেখাই রাতের ডিনারটা। রাতে কী বানিয়েছিলাম, রাতে বানিয়েছিলাম চিলি চিকেন আর রাইস। এই দেখো চিলি চিকেন আর রাইস। চিলি চিকেনটা দারুণ হয়েছিল খেতে, আর রাইসটাও তাই হয়েছিল, খুব সুন্দর। আর তা চিলি চিকেনটা আজকে নতুনত্বভাবে বানালাম, তো খুব সুন্দর লাগছিলো, খুব ভালো লেগেছে আমার, কেন বাড়ির সবারই খুব ভালো লেগেছে। আর রাইসটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। টাটা।